তুমি আবার কে? কোথা থেকে এসছো? ওরে বাবারে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এসো না এসো না, আসতে পারবে না আসতে পারবে না। ও বাবা, এ আবার কোথা থেকে এলো রে ভাই? কেউ রেখে দিয়ে চলে গেল মনে হয়। কি জ্বালা সত্যি, মানুষ না তো অসভ্য। কেউ মনে হয় এখানে বসিয়ে দিয়ে চলে গেল বাচ্চাটাকে, এ তো উঠতেও পারবে না। ওই দেখো পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়া দাঁড়া আমি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া। দেখো কোথায় গেল, দাও দেখে আসো তো, দেখে আসো তো, দেখে আসো, যাও। আরে বাচ্চাটা, ও মা ও মা, আহ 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 আহ, কে এলো আর এখানে ফেলে দিয়ে গেল রে? ও বাবা রে, দেখো উঠে আসলো। থাক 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 থাক, না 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 না, মারে না মারে না মারে না মারে না মারে না। খুব লুকিয়েছে ওখানে গিয়ে। এ আবার কোদ্দি? তুই কোথা দিয়ে এলি? উমায় কি এত বিছনায় উঠে যাচ্ছে কি? কি সুন্দর দেখতে। উমা, ও ঘরে ঢুকে গেল। এ বাবা, পটি মটি করে একসা করছে। থাক থাক, মারে না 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 মারে না। চ তুমি ঘরে আসো আসো আসো, ঘরে চলে আসো ঘরে চলে আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মারামারি করতে হবে না। শোনো, ও বাচ্চা, ও ছোট ও ছোট ও ছোট ও ছোট বাচ্চা।
কি
এই দেখ,
কি
ওরে ওখানে কে বসিয়ে দিয়ে গেছে নাকি, পাঁচিলে ম্যাও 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 করে তার ঘরে চলে এলো।
কে
এ কই দেখ না, বিছনায় পটি করলো, বাবা দেখলেই চিল্লাবে।
পটি করেছে?
হ্যাঁ, বিছনায় উঠে পটি করে দিল ওই তো ওখানটায়।
কোথায়?
ওই দেখ এসে বসে পড়ছে। কি রে, এটা কে ভাই?
কে তুই কে? এই
দেখিস আছড়ে ফাছড়ে না দেয়।
নাম কি? কোথা থেকে এসছিস তুই? হ্যাঁ,
কেউ বসিয়ে দিয়ে গেল না কি? হঠাৎ করে পাঁচিলের উপরে উঠবে কি করে ও? উঠে ক্যাঁও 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 করছে।
কি হয়েছে তোর? হ্যাঁ,
এই ও কামড়ে দেবে, ও মারছে ওকে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঝগড়া করা শিখেছে আবার। দেখেছি গজরাচ্ছে, গদলু গজরাচ্ছে দেখ।
বাচ্চা নিবি?
ওই দেখ, তো আমার কাছে চলে, কি জ্বালা দেখি বল দেখি, কোত্থেকে সব এলো?
ও তো ওখানে ওটা বিছনায় পটি করেনি, তুমি ওখানে ওখানে নিয়ে গেছো।
না না নিজেই ওই দেখ পটিটার উপরেই বসছে, ও নিজেই ওখানে লাফ দিয়ে চলে গেল।